Hello everyone, good morning. খুব সুন্দর একটা সকাল দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Riya vlogs চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা দেখলে তো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর বৃষ্টি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ করতে হবে। তো এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। কালকে রাত্রে যে ছোলার ডালটা ভিজতে দিয়েছিলাম, তো ওইটাই একটু বেটে নিলাম আর একটু না খাবার সোডা দিয়ে দিয়েছিলাম, ওই জন্য এত সুন্দর দেখছো মানে খুবই সফট হয়েছে। তো পটল আর বরবটি আছে, তো ওইটা দিয়ে করে নেবো আর আলু দিয়ে। এই দেখো মশলা মানে একটু জিরে ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি, একটু জিরে, তারপরে আলু, বরবটি, বেগুন আর পটল ছিল, তো ওটা দিয়ে দিলাম। তো এবারে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ছোলা ছিল, আমি ভিজতে দিয়েছিলাম, তো ওইটা অল্প তেল দিয়ে একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম, নিয়ে খাবো। তো বাইরেটা দেখলে কি সুন্দর বৃষ্টি হচ্ছে সকাল সকাল, এত সুন্দর লাগছে না। তারপরে দেখো ভালো করে ভেজে জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। আর এখন কিন্তু জলটা ছেড়ে গিয়েছে। আর এদিকে আমি রুটি করবো, তো ওই জন্য আমি আমার বরকে বললাম যে তুমি আজকে একটু আটাটা মেখে দাও, দেরি হয়ে গিয়েছিলো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, মাঠটা গড়ালেই হয়ে যাবে। তো দেখো এরকম ঝোল ঝোলে রাখবো, কারণ বড়া তো টেনে নেয়, জলটা টেনে নেবে তো একদম বসে যাবে, আর অমনি না খেতে ভালো লাগে না। তো এই দেখো আলুগুলোরও সব সেদ্ধ হয়ে গেছে, আর বড়াটা খুবই সফট হয়েছে, একটু যেহেতু খাবার সোডা আমি দিয়ে দিয়েছিলাম ওই জন্যেই। তো নিরামিষ যেদিন হয়, মানে আমি বৃহস্পতিবারে নিরামিষ করি, যেহেতু আমি লক্ষ্মী বেঁধেছি, তো না আমি খুঁজে পাই না যে কী বানাবো কী বানাবো। তো যেহেতু মানে দেখলাম একটা রেসিপি, তো ওরকমভাবেই বানালাম। তারপরে আমি দেখো গরম জল খেয়ে নিলাম, লাডুকে স্যারলেক্স খাইয়ে দিয়েছিলাম, তারপরে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। এটা দুপুরের ভিডিও। তারপর দেখো ওকে আমি ভাতও খাইয়ে দেবো, তারপর ওকে ভাত আরও খাইয়ে আমিও খেয়ে নিলাম। আজকে যেহেতু পেঁয়াজ আরও কিছু ছিল না, শসাও ছিল না, যেন একটু গাজর, একটু টমেটো, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, তো এটাই স্যালাড করে নিলাম। আর ওই তরকারি করেছিলাম, আর একটু পটল ভেজেছিলাম। তো চলো খেয়ে নিই। আর দেখো এই কাপড়গুলো সকালে মিলেছি আমি, এখনও শুকোয়নি, কিন্তু এখন দেখবে মেঘটা কত সুন্দর পরিষ্কার। এখন একটু রোদ উঠেছে, কিন্তু আবার একটু পরে একদম মেঘটা অন্ধকার হয়েছিল। তো আর এখানে দেখো লাডু ঘুমোচ্ছে, এখন প্রায় 5টা মতন বাজে। তো আমার একটু খিদে পেয়ে গিয়েছিলো, মানে অল্প কটাই তো ভাত খেয়েছিলাম, তারপরে খিদে খিদে পেয়েছিলো, তো ওই আরও কটা ছোলা ছিল, তো ওইগুলো একটু কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আর একটু আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নেবো। কটা মুড়ি আছে, মুড়ি শেষ হয়ে গেছে, নিয়ে আসতে হবে, তো ওইটাই দিয়ে একটু খাবো। তো এখানে দেখো আমি নিয়ে এসেছি, আর লাডুও উঠে গিয়েছে। তো উঠে পড়ে তো একটু মানে কোলে চাপতে চাই, একটু আদর খেতে চাই ও, তারপর ওকে কোলে নিলাম। তো এখানে দেখো খাবার একটু গ্রিন টি নিয়ে নিয়েছে। এই কদিন এখন চাটা বন্ধ করে দিয়েছি খাওয়া।
এই দেখো আমার কলেই বসে আছে, তো ওকেও একটু করে খাওয়াবো, কারণ ও মুড়ি খেতে ভালোবাসে। তারপরে স্যারেলাক্স খাইয়ে দেবো। তারপরে দেখো আমার বর মাঝখানে চলে এসছে। তারপরে আমরা একসাথে একটু যাচ্ছিলাম মার্কেট, রেডি হয়ে নিয়েছি। এই দেখো, কারণ কালকে না একটু ক্যান্টিনে যাবো, তো আমি ওইদিকে রাস্তাটা জানি না, তো আমার বর ওইটাই বলছে চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো দেখো এখানে চলে এসছে, আর আমি না এখানটায় বসেছিলাম, আর আমার বর ও বন্ধুর সাথে কথা বলছিলো, তো আমি এখানটায় বসে আছি, আর চাবিটাও ওর কাছে ছিল। তারপরে দেখি ও কখন আসে। তো কিছুক্ষণ পরে প্রায় 10-15 মিনিট পর চলে এসেছিলো, তো ফুচকা নিয়ে এসেছিলাম, তো ওইটাই খেয়ে নিলাম। আর লাড্ডু না ফুচকা খেতে খুবই ভালোবাসে, তো ওকে আমি শুকনোটাই দিই। তারপরে দেখো ঘরটা গোছানো হয়নি, তারপরে কাপড়গুলোরও সব ভেতরে মেললাম, একটাও শুকোয়নি। ঘরটা ভালো করে পরিষ্কার করলাম, চাদরটা চেঞ্জ করলাম। 8:30টার সময় তখন ডিনারটা করে নিলাম। আমি একটু স্যান্ডউইচ বানিয়েছিলাম, ওই শসা গাজর এসব দিয়ে, টমেটো দিয়ে। আর আমার বর তো মাড় ভাত খায়, ওকে মাড় ভাত আর আলু সেদ্ধ দিলাম, আর লাড্ডুও ভাত খেলো। এটা হচ্ছে নেক্সট দিন সকাল, কারণ কালকে ভিডিওটা শেষ করা হয়নি, লাড্ডু খুবই কান্না করছিল, তো সেই জন্য ওকে ঘুম পাড়াচ্ছিলাম, তো ভুলে গিয়েছিলাম ভিডিওটা শেষ করতে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। তো সবাই সুস্থ থেকো, টাটা, সবাই সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।